হাসা ওই যে বনমালী মাহাতো আছে ওই গ্রামে,
আর আসা বনমালী আছে, তারপর আবার আছে আরেকটা আছে চিত্তমা।
হুম, চিত্ত মাহাতো আছে।
আচ্ছা, জন কাড়া মালিক গিলা জোড়া পাচ্ছে, মানে এমন এমন আছে যে এই পাঁচ ছ দিন কি এক দু হপ্তাহ আগে আনে রাখে, সেই জিনিসটা যেমন হয় না।
হ্যাঁ হুম হুম না না, ওটা তো জেলা কমিটি বলে দিয়েছে যে কাড়া ওরকম হবে না।
হ্যাঁ বলে দিয়ে,
ওরা যেমন একটা করে ভিডিও ছেড়ে দেয়।
একটা ঘটনা ঘটেছিল আর কি, তখন ওটা তো ক্যান্সেল করে দিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ ক্যান্সেল করে দিয়েছে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি সেই অযোধ্যা পাহাড় কলের একবারে নিকটবর্তী গ্রাম।
রাঙামাটি
তো সেই গ্রামের আপডেট এই চ্যানেলের মধ্যে দিয়ে পেয়েছিলাম, তো সেইটার আজকে আমরা জোড়া কনফার্ম তুলে ধরছি। তো কোন গ্রাম এবং কটি কাড়া আছে এনাদের এবং কোথায় কোথায় জোড়া হয়েছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সুনামধন্য গ্রামের সুনামধন্য মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম রামদুলাল সরেন, গ্রাম গীতিংলহর, পোস্ট নামসল, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা আজকে উপস্থিত হওয়ার কারণ কি ইউটিউবের পর্দায়?
ইউটিউব পদা আসলে আমরা যে আপডেট ছাড়েছিলি সেটা আজকে আমরা জব কনফার্ম দেবে।
হুম দিবেন। আচ্ছা আসরটার নামটা কি হচ্ছে? এটা
এটাই পনেরোটি।
পড়ডি আসর।
হ্যাঁ
আচ্ছা পড়ডি কাড়া লড়াই আসর মেলা কমিটি।
হ্যাঁ,
আচ্ছা তো এই যে এখানে আপনাদের কটি কাড়া আছে?
আমাদের আছে নটা।
নটা কাড়ার আজকে কনফার্ম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো আপনাদের আমি নটা কাড়ারে কনফার্মটা তুলে ধরবো, তো তার আগে একটু বলুন যে কি কি প্রোগ্রাম আছে আপনাদের, আর অন্য কোনো কি প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম আছে, বল খেলা আছে।
বল খেলা, ওটা কবে?
হ্যাঁ, ওটা ওই বিজয়ের দিনটা।
বিজয়ার দিনেই আপনাদের এই আসরটা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আর সেদিনে বল খেলাও আছে।
হ্যাঁ, বল খেলা আছে।
আচ্ছা তো একটা আসর কি করে চলবে বল খেলা কাড়া লড়াই?
না না, মানে আলাদা আলাদা আসরে হবে।
আচ্ছা মানে দুটা মাঠ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুটা মাঠ মানে বিশাল মাঠ বটে আর কি, যে মাঠ মানে তিন চারটা মাঠ আছে আর কি, একসাথে জয়েন্ট ভাবে আছে।
হ্যাঁ
তো অতএব যার যেমন পছন্দ সেদিকে থাকতে পারেন, বলের দিকে বলে, কাড়ার দিকে কাড়া, আর তারটুকু পরে আছে মুরগা।
দেখ, হ্যাঁ হ্যাঁ
তো যেদিকে চলে আসবে কোনো চিন্তা নেই এখানে। তো আপনাদের এখানে যেটা জেলা কমিটিকে তো বলা হয়েছে নাকি?
হ্যাঁ, বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের নটি কাড়া আছে নাকি?
হ্যাঁ, নটা।
তাহলে নটি ন নম্বর কাড়াই কত প্রাইজ, কার কাড়া এবং কার সাথে হয়েছে জোড়া একটু বলুন।
ন নম্বরে আছে শক্তিপদ মাহাতো, তার সঙ্গে জোড়া হয়েছে
হুম
পরেশ মাহাতো কেন্দ্র
পরেশ মাহাতো কেন্দাডি, এ বহরমপুর থানা।
এটা কোন থানা পড়েছে?
বলরামপুর থানায়
বলরামপুর থানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আধার কার্ড কটা পড়েছিল?
তিনটে
তিনটা পড়েছিল।
তিনটা পড়েছিল নাকি?
হ্যাঁ, এটা
প্রাইস কত আছে এটা বললে?
পাঁচ হাজার
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা তারপরে আটে
আটে এখনো তো কোনো পড়ে নাই।
আধার কার্ড পড়ে নাই আর।
একটা আধার কার্ড পড়ে নাই?
না, ওটা খালি আছে।
আচ্ছা, এটা পাণ্ডব মাহাতো নাকি?
হুম
হ্যাঁ হ্যাঁ, প্রাইস
প্রাইস কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা এখন অবধি খালি আছে। আর ক দাঁত কাড়া বটে এটা?
হ্যাঁ, ছ দাঁত লাগা।
ছ দাঁত।
ছ দাঁত কাড়া, এটা খালি আছে। যদি আপনারা জোড়া করতে পারেন তো আপনারা ফোন করে যোগাযোগ করবেন কমিটির সাথে। আচ্ছা, তারপরে আপনাদের সাত নম্বর কাড়া
সাত নম্বর আছে পাণ্ডব মাহাতো।
পাণ্ডব মাহাতো।
পাণ্ডব মাহাতো।
হুম
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত ওটাই?
প্রায় পাঁচ হাজার।
ওটা তো আছে পাঁচ হাজার।
আচ্ছা, এটা কোটা আধার কার্ড পড়েছিল?
এটা তো পড়েছে একটাই।
একটা পড়েছে।
একটাই।
হুম
হ্যাঁ
আচ্ছা, তাহলে কে সেই সুনাম ধন্য ব্যক্তি?
গান্ধী সিং সর্দার পারবাজ।
হ্যাঁ, পারবাদ। আচ্ছা, পারবাদ বলতে আপনাদের নিকটবর্তী।
হ্যাঁ,
হ্যাঁ নিকট।
আচ্ছা আচ্ছা, তারপর আপনার ছয়ে?
ছয় আছে ত্রিলোচন মাহাতো, তার সাথে এটা প্রাইজ আছে তোমার সাত হাজার।
হ্যাঁ, প্রাইজ? আচ্ছা, কটা আধার কার্ড পড়েছে?
এটাতে পড়েছিল তিনটা।
আচ্ছা, তিনটা।
হুম
তো কার সাথে আপনি জোড়া করছেন?
এটার সঙ্গে জোড়া করছি আমরা অনিল বাস্কে পারবাজ।
অনিল বাস্কে পারবাদ।
অনিল বাস্কে পারবাদ, সেই ওই গ্রামে।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এরপরে পাঁচ নম্বর কাড়াই?
পাঁচ নম্বরে হচ্ছে ত্রিলোচন মাহাতো, তার সাথে জোড়া পাচ্ছেন।
হ্যাঁ, ওনার প্রাইসটা বলুন।
ইয়ার প্রাইজ আছে আট হাজার।
আট হাজার।
হুম
আর আধার কার্ড কটা পড়েছিল?
এটাতে তিনটে।
তিনটা।
হুম
আচ্ছা, জোড়া কে পাচ্ছে?
ইয়ার সাথে জোড়া পাচ্ছে পাণ্ডব মাহাতো খুকড়ামুড়া কাঁটাডি আরসা থানা।
কুকড়ামুড়া কাঁটাডে, আড়সা থানার অন্তর্গত নাকি?
হুম
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম চার নম্বরে পাচ্ছে রামদুলাল সরেন, এর আধার কার্ড পড়েছিল তোমার দুটো।
তারপরে আপনার? হ্যাঁ,
দুটো
দুটো।
হুম জোড়া পাচ্ছে ধর্মদাস মাহাতো চিটাহার, এটাতে প্রাইজ আছে তোমার
হুম, চিটার প্রাইস।
দশ হাজার।
দশ হাজার টাকা।
আচ্ছা, চিটারটা কোনখানে?
এটা তোমার বলরামপুরে ওদিকে দেউলির সামনে।
এই বহরমপুর থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
হুম তিন নম্বরে আছে তোমার রাখাল সিং সর্দার, এর আধার কার্ড পড়েছিল তিনটা, প্রাইজ আছে এটাতে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস? হ্যাঁ,
জোড়া পাচ্ছে যোগেশ্বর মাহাতো, হ্যাঁ দড়বাড়িয়া। হুম
দরবেড়িয়া নাকি?
হ্যাঁ।
হুম আর দু নম্বরে আধার কার্ড পড়েছিল এগারোটা।
আচ্ছা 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 আচ্ছা,
দু নম্বর আছে রামদুলাল সরেন, ওর সাথে জোড়া পাচ্ছে শান্তিরাম মাহাতো আরাহাসা, ওই যে বনমালী মাহাতো আছে ওই গ্রামে।
হ্যাঁ, আর আচ্ছা, বনমালী আছে, তারপরে আবার আছে আরেকটা আছে চিত্ত মাহাতো আছে।
হুম চিত্ত মাহাতো আছে, হ্যাঁ ওদের গ্রামের কাড়া।
আচ্ছা আচ্ছা, মহান গ্রামের কাড়া আছে আর কি, আর আশা থেকে আসছে।
হুম হুম আর এক নম্বরে আধার কার্ড পড়েছিল নটা, নটা ভাদরি মুদি, তার সাথে এটাতে আছে পঁচিশ হাজার টাকা।
নটা। এক নম্বর কাড়া মালিক। আচ্ছা, আপনার প্রাইস কত? ভাদর পঁচিশ হাজার টাকা।
হুম
আচ্ছা, এটা এই কটা পড়েছিল আধার কার্ড?
আধার কার্ড পড়েছিল নটা।
নটা।
হুম
বলতে পারবেন কে কে দিয়েছিল?
তো অনেকগুলা তো আছে, এখন সবগুলা এখানে নাম নাই, ঠিক আছে না? তো জনটা জোড়া পাইছে সেটা আমরা নাম বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো।
ওটার নাম পাইছে আপনার বাদরি মুদি বনাম সন্তোষ মাহাতো পদনাড়া পুরুলিয়া।
পুরুলিয়া একবারে টাউন, আপনার যেটা চার সড়কের কাছে আর কি।
হ্যাঁ, চার সড়কের কাছে যেটা পদনাড়া এক নম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো এরপরে একটু আপনাদের নিয়ম কানুনটা বলুন আসরের,
আসরের নিয়ম কানুন চলছে যেটা এখন সব জায়গায় চলে যাচ্ছে।
কিরকম এই যে মাথা দেয়া দিয়ে সব?
মাথা দিয়া দিয়ার ব্যাপারে দেখুন, আমাদের তো নতুন কাড়া, ঠিক আছে, মাথা না দিলে তো ওটা লড়াই বলে গণ্য হবে না, ঠিক আছে।
হুম হুম না, হ্যাঁ
আর যদি বাই চান্স আমাদের কাড়া ধরো মাথা না দিল, তার মধ্যে যেটা একটা নিয়ম দিতে হয়, দূরের থেকে তো আনবে, ওটার বাবদে কিছু দেওয়া যাবে, কমিটি স্বরূপ দেওয়া যাবে সান্ত্বনা হিসাবে, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা, কিছু একটা দেওয়া যাবে সান্ত্বনা হিসাবে। আচ্ছা আচ্ছা,
তবে আমাদের কাড়ার মধ্যে কি আছে, আমাদের কাড়া এই আসরের বা এই ধারে পাশে যে কোনো জায়গায় মাথা দিয়ে যদি ভাগাই, আমরা প্রায় দিতে পুরা প্রস্তুত আছি।
হুম প্রস্তুত আছেন। আচ্ছা, খুব ভালো। ও এই যে আসরে কতজনা প্রবেশ করাবেন?
তিনজন, দুজন রসিক আর কাড়া মালিক একজন।
তিনজনা। হ্যাঁ, কাড়া মালিক।
আমাদেরও তিনজন থাকবে, অপোজিটেরও তিনজনই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম,
আর আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের আমরা সবাই জানলাম, কিন্তু এখন মেন জিনিসটাই জানা হয় না যে আসরটা কবে হচ্ছে আর কি।
আ- আশ্বিনের পনেরো দিনের বিজয়ের দিন।
আশ্বিনের পনেরো দিনে, বিজয়ার দিনে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকে নমস্কার করে
আচ্ছা, শুভ বিজয়া, শারদীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করবেন নাকি?
হ্যাঁ,
সবকে ভালোবাসা দিই, যাতে সবাই পৌঁছে ঠিকঠাকভাবে ঠিকঠাকভাবে দেখে শুনে যায়, এটাই চাইছি আর কি সবকে।
আচ্ছা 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 আচ্ছা, বিজয় যাত্রাটা যেমন ভালো হয় নাকি?
হ্যাঁ, ভালো হয় যেন, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সেদিন তো হচ্ছে আসরটা, তো এই যে কটার দিকে শুরুটা করবেন, কটার দিকে খেলাটা?
আমরা নটার থেকেই শুরু করব,
নটার থেকে শুরু করব।
নটা থেকে শুরু হয়ে যাবে।
নটা থেকে শুরু করব। এক নম্বর কাড়া ছাড়বো আমরা দশটা সাড়ে দশটার মাঝে ছাড়বো।
আচ্ছা, হ্যাঁ,
তার মাঝে কি করবো, একটা আধটা কাড়া আমরা মাঝে জোড়া করাবো।
ইধার উধার করে যখন খাওয়াই
হ্যাঁ,
বাস বাস বাস,
শুরু।
টোটাল সিলেক্ট আমরা আগে বলে দেবো, তার মধ্যে ওটা আমরা বলে দেবো কাড়া মালিক লাগে যখন আসবে তার আগে আমরা সিলেক্ট আগে করে দেবো যে এই কাড়াটা অমুক টাইমে ছাড়বো, এই কাড়াটা অমুক টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু সাড়ে দশটার মাঝে আমাদের এক নম্বর কাড়া খেলবে কি খেলবে।
এক নম্বরটা খেলবে কে? আর তার মধ্যেও আগে যদি সিলেক্টটা হয়ে যায় আগে পেছে, কিন্তু যদি কাড়া একটা একটা হয়তো বেশি খেলে দিল, তখন টাইমটা হয়তো তখন একটু
হ্যাঁ হ্যাঁ, টাইম একটু আগা পিছু হবে।
একটু কম বেশি আগে হবে, আগে পেছে হবেই, সেরকম করেই এগোতে।
আগে, হ্যাঁ হ্যাঁ, তখন একটু সেরকম করে কাড়াটা আনলে।
হুম,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জন কাড়া মালিক গিলা জোড়া পাছে, মানে এমন এমন আছে যে এই পাঁচ ছ দিন কি এক দু হপ্তাহ আগে আনে রাখে, সেই জিনিসটা যেমন হয় না।
হ্যাঁ, হুম হুম, না না, ওটা তো জেলা কমিটি বলে দিয়েছে যে কাড়া ওরকম হবে না।
হ্যাঁ, বলে দিয়ে।
আর ওরা যেমন একটা করে ভিডিও ছেড়ে দেবে।
একটা ঘটনা ঘটেছিল আর কি, তখন ওটা তো ক্যান্সেল করে দিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন আর কি রাঙামাটির গল্পটা।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল করে দিয়েছে। হ্যাঁ, তার জন্য হচ্ছে বলছে একদিন আগে ওটা, মানে মনে করো কালকে খেলা ওটা এখন অবধি আনতে পারে, সেটার আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হতে পারে। হ্যাঁ
তো পাঁচ ছ দিন আগে আনা চলবে না।
হ্যাঁ, মানে আপনার একবারে যেদিন খেলা সেদিনে আনতে পাবে, হয়তো তার রাতে নামাতে
হ্যাঁ
তার আগে দিলে হ্যাঁ,
পারে, হ্যাঁ
হ্যাঁ,
তার
তার আগের দিনের রাতে নামাতে পারে, কিন্তু তার মানে দু একদিন আগে নামাতে পারে না।
নামাতে পারে না।
আচ্ছা আচ্ছা, ওটা কার জন্য হবে না।
সে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর সে বিজয়া দশমীতে এই পরটি আসরে কি কি ঘটনা ঘটবে, যে কে জয়ী হচ্ছে কে পরাজয়ী হচ্ছে, তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন এই চ্যানেলে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর খেলাগুলি আপনারা দেখতে পাবেন সে জন্মভূমি ইউটিউব চ্যানেলে, জন্মভূমি ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে থাকবেন। আর পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল যেটা তো আছে সেটা তো কোনো চিন্তাই নেই, এবং সাথে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধু রাস্তা না বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাস্তা না বাড়ির পথে আনা গোনা, এগো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, ফুটে হে বতর পীড়িতের ফুল ফুটে।